Hello, I am Doctor Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণী কষে দেখি পনেরো পয়েন্ট এক। আজকে Problem No. seven. রেহানদের আয়তকার বাগানের দৈর্ঘ্য চোদ্দ মিটার এবং প্রস্থ বারো মিটার। বাগানটির ভিতরে চারিদিকে সমান চওড়া একটি রাস্তা তৈরি করতে প্রতি বর্গমিটারে কুড়ি টাকা হিসেবে মোট তেরোশো আশি টাকা খরচ হলে রাস্তাটি কত চওড়া হিসাব করে লিখি। তাহলে আমরা প্রথমে ছবি আঁকবো, তারপরে আমরা অঙ্ক শুরু করব। রেহানদের জমিটা বলে দিয়েছে আয়তকার, তাহলে একটা আয়তক্ষেত্র আঁকি। এর ভেতর দিয়ে আরেকটা রাস্তা যাবে, যে রাস্তা কতটা চওড়া আমরা জানি না, কিন্তু চারদিকে সমান চওড়া একটা রাস্তা গেল। জমিটার দৈর্ঘ্য ছিল চোদ্দ মিটার, প্রস্থ ছিল বারো মিটার। ওকে, আমরা ধরে নিচ্ছি যে রাস্তাটা এক্স মিটার চওড়া, এক্স মিটার চওড়া, তাহলে চারদিকে এক্স মিটার করে আসবে। এখন আমরা যেটা করতে পারি, আমাকে বার করতে হবে এই শেডের এরিয়াটা। আমরা যদি প্রথমে আয়তক্ষেত্রের আয়তকার বাগানের ক্ষেত্রফল বার করি, তারপর আমরা রাস্তা বাগে বাদে বাগানের ক্ষেত্রফল বার করি, তাহলে আমাদের কাজটা সহজ হবে। সুতরাং আমি লিখছি বাগানের দৈর্ঘ্য চোদ্দ মিটার, বাগানের প্রস্থ বারো মিটার। সুতরাং বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়, তাহলে চোদ্দ ইন্টু বারো বর্গ মিটার। গুণ করলে চার বারো আটচল্লিশে আট, হাতে চার, বারো আর চারে ষোলো বর্গ মিটার। ঠিক আছে, তাহলে এটা আমার পুরো জায়গাটার ক্ষেত্রফল। এখন আমরা রাস্তাটা ধরে নেব। ধরি রাস্তা টি এক্স মিটার চওড়া। সুতরাং রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, তাহলে এইটুকুটা এখান থেকে এত অবধি বাদ যাবে কতটা, এখানে এক্স মিটার, এপাশে এক্স মিটার, তাহলে বাগানের দৈর্ঘ্য আসলে হবে কত, আগে যা ছিল minus x plus x two x এত মিটার। ঠিক আছে। আচ্ছা, বাগানের রাস্তা বাদে বাগানের প্রস্থ, প্রস্থ কত হবে? একই, প্রস্থটা এইটুকু বাদ যাবে, এইটুকু বাদ যাবে আগের প্রস্থ থেকে, তাহলে যেটুকু হবে সেটা রাস্তা বাদে বাগানের প্রস্থ। তাহলে আমি লিখব বারো মাইনাস টু এক্স এত মিটার। সুতরাং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, এই দুটো দৈর্ঘ্য প্রস্থ গুণ করে পাবো, তাহলে চোদ্দ মাইনাস টু এক্স ইন্টু বারো মাইনাস টু এক্স এত বর্গ মিটার। ঠিক আছে, আমি এখন এটা গুণ করছি না, আমার উদ্দেশ্য হচ্ছে রাস্তার ক্ষেত্রফল বার করা। তাহলে বাগানের ক্ষেত্রফল জানি, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল জানি, মানে এই ডটের পোর্শনটা, এই দুটোকে বিয়োগ করলে আমি এই শেডের এরিয়াটা পাবো, তাই তো? সুতরাং রাস্তার রাস্তার ক্ষেত্রফল আগে পেয়েছিলে বাগানের ক্ষেত্রফল ওয়ান সিক্সটি এইট বর্গমিটার মাইনাস এক্ষুনি পেলাম চোদ্দ মাইনাস টু এক্স ইন্টু বারো মাইনাস টু এক্স, এটা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল এত বর্গমিটার হবে রাস্তার ক্ষেত্রফল। এটাকে আমি একটু সহজ করে নিয়ে এবারে one sixty eight minus second bracket আবার ওয়ান সিক্সটি এইট, এটা minus twenty eight x minus twenty four x plus four x square, this is the simplified form. তাহলে এবার কি দাঁড়াচ্ছে, এগুলো বিয়োগ করলে fifty two x minus four x square এত বর্গমিটার রাস্তার ক্ষেত্রফল হবে। ঠিক আছে, অপরপক্ষে আমাকে বলে দিয়েছে প্রতি বর্গমিটারে রাস্তা তৈরি করতে খরচ হয় কুড়ি টাকা। কত খরচ হয়েছে? তেরোশো আশি টাকা।
এর থেকে আমি রাস্তার ক্ষেত্রফল পাবো। তাহলে কুড়ি টাকা খরচ হয় এক বর্গ মিটারে, সুতরাং এক টাকা খরচ হয় ওয়ান বাই কুড়ি বর্গ মিটারে, সুতরাং তেরোশো আশি টাকা খরচ হয় তেরোশো আশি বাই কুড়ি বর্গ মিটারে। এটা কাটাকুটি করলে আমি দেখতে পাচ্ছি সিক্সটি নাইন, সুতরাং সিক্সটি নাইন বর্গ মিটারে খরচ হয়েছে। সুতরাং রাস্তার ক্ষেত্রফল সিক্সটি নাইন বর্গ মিটার। সুতরাং আবার আমি কি পেয়েছি? শর্তানুসারে fifty two x minus four x square equal to sixty nine হবে, তাই না? এখন এটা কোয়াড্রেটিক ইকুয়েশন, এটা সলভ করলে আমি এক্স এর ভ্যালু পাবো। তাহলে এসব সলভ করে ফেলি। Four x square minus fifty two x plus sixty nine equal to zero. Four into sixty nine, এইটাকে আমি মিডল টার্ম ফ্যাক্টরের কথা ভাববো, পাচ্ছি four x square sixty nine, four হচ্ছে two into two four, sixty nine three into twenty three. So we can consider forty-six and six minus forty-six x minus six x plus sixty-nine equal to zero. এটাকে তোমরা ফ্যাক্টর করো, ফ্যাক্টর করে বলো কি হচ্ছে। তাহলে ফ্যাক্টর করে তোমরা কি পেলে? পেলে two x minus twenty three into two x minus twenty three equal to zero. তাহলে দাঁড়াচ্ছে, সুতরাং x equal to, আমি একটু স্টেপ জাম্প করলাম, পরীক্ষায় তোমরা এটা একদম করবে না, এটা equal to zero, either two x minus three equal to zero, যেটা আমাদের দেয় x equal to twenty three by two অথবা বা x equal to three by two. তার মানে দাঁড়াচ্ছে অর্থাৎ x equal to এটা করলে কি পাবে বারো পয়েন্ট পাঁচ, আর এটা করে পাবে বা x equal to one point five. এখন দেখো রাস্তাটা ভেতর দিয়ে যাবে বারো পয়েন্ট পাঁচ, এই ওয়ান পয়েন্ট ফাইভ হতেই পারে, কিন্তু x যদি টুয়েলভ পয়েন্ট ফাইভ হয় আর বাগানটার প্রস্থই ছিল বারো মিটার, তার ভেতরে একটা টুয়েলভ পয়েন্ট ফাইভ মিটার চওড়া রাস্তা যাওয়া সম্ভবই না। তাহলে আমরা এখানে সেই কথাটা পরিষ্কার করে লিখব। আমরা লিখব যেহেতু যেহেতু বাগানের প্রস্থ বারো মিটার, বাগানের ভিতরের রাস্তা বারো পয়েন্ট পাঁচ মিটার হতে পারে না, তাহলে কি হবে? সুতরাং x equal to one point five অর্থাৎ বাগা রাস্তার রাস্তার বা রাস্তাটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার চওড়া। এটাই আমার উত্তর। ঠিক আছে, তাহলে আমাদের একটা কেন আমরা নিলাম না সেটা খুব পরিষ্কারভাবে লিখতে হবে, না হলে কিন্তু আমাদের পুরো নম্বর পাওয়া যাবে না। আজ এই পর্যন্ত। Please subscribe, share and like my video. তোমাদের কোনো কমেন্ট থাকলে, কোনো কিছু অসুবিধা থাকলে আমায় জানিও, পাশে থেকে উৎসাহ দিও। দেখা হবে পরের ভিডিওতে।